যাচ্ছি, রাগ করে চলেই যাচ্ছি বাপের বাড়ি। তো তো আর আসবো না বাড়ি, আর আসবো না বাড়ি। তো বন্ধুরা দেখো, আমি এখানে বসে যাবো না, কাল বা পরশু যাবো। তো অবশ্যই তোমরা জানতে পারবে, ভেবো না যে আমি অনেক যাচ্ছি বাপের বাড়ি, তো এরকম কিছুই না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি কিন্তু ব্যাগ প্যাক করতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু চলে যাব বাপের বাড়িতে, রাগ করে বলতে পারো চলেই যাচ্ছি, আর থাকবো না এখানে, আর ভালো লাগছে না এই গরমে, সত্যি একদমই ভালো লাগছে না। তোমরা কেমন আছো আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্টে যে তোমরা এই গরমে কেমন আছো। দেখো উপরে ফ্যানটা চালিয়ে রেখেছি, তারপরে ফ্যানের হাওয়াটা একদমই আমার গায়ে লাগছে না, উপর দিয়ে চলে যাচ্ছে। যেহেতু গায়ে লাগে না তার জন্য একটা টেবিল ফ্যান কেনা হয়েছে। তো তারপরেও আমি টেবিল ফ্যানটা চালাতে পারছি না এখন, কারণ আমার উপরে আমি এখানে একটু রিং লাইটটা জ্বালিয়ে রেখেছি যেহেতু, তো তার জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো আজকের ফুল ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর চলে যাব, তার জন্য কাঁথা কাপড় সব কিছু কাচাকুচি করে আমি আলমারির ভেতরে রেখে যাচ্ছি, না হলে ময়লা পড়ে যাবে, কারণ এখন কিন্তু আমি আসবো না, চলেই যাচ্ছি, কিন্তু আমি একেবারের জন্য চলে যাচ্ছি। তো যাই হোক, কেন চলে যাচ্ছি না যাচ্ছি সেটা পরে জানতে পারবে। আর কি বলবো তোমাদের, অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, আর দেখা হবে। তো চলো ওখানে গিয়ে অনেক ভিডিও করা হবে, মজা হবে, তো সবটাই তোমরা জানতে পারবে, দেখতে পারবে। তো আমি কেন চলে যাচ্ছি সেটা। বন্ধুরা দেখো, ফ্যানটা অফ করে দিলাম। বাবারে, ফ্যান চলাও যা না চলাও তাই, ফ্যানটা চলছে, তারপরেও দেখো এতটা ঘামছি, তাহলে এমন ফ্যান চালানোর কোনো দরকার নেই, ফালতু ফালতু বিলটা ওঠা আর কি বলতে পারো। তো তার জন্য ফ্যানটা অফ করে দিয়েছি। এবার আমার জামা কাপড় মোটামুটি প্যাক হয়ে গেছে, আর বাদ বাকিটা আমি তো আজকে যাব না, যাবো কাল বা পরশু যাব। তো তারপরে আর বাদ বাকিটা প্ল্যান করবো কি কি নেওয়া যায় না যায়। তো দেখো ব্যাগে ধরে না আমার, জানো তো, তো আজকে ভালো করে সাজিয়ে নিয়েছি, তো ধরেছে অনেক কটাই ধরেছে। তো যেহেতু এখন আর সেভাবে আসার ইচ্ছে নেই, অনেকদিন থাকার ইচ্ছা আছে, তো তার জন্য। তো চলো আমি মোটামুটি তো গোছানো হয়ে গেছে, এবার আমি একটু ঘরটা গুছিয়ে নিই। ঘরটা এলোমেলো হয়ে আছে দেখো, এখানে রিং লাইট, এখানে জামা কাপড় সব ফেলানো রয়েছে, তো এগুলো ঠিকঠাক করে নিয়ে পরে তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা ফাঁকায় চলে আসছি, তারপরে দেখো ফাঁকায় কোনো হাওয়া নেই, তারপরে একটু ভালো লাগছে ঘরে থেকে। দেখো কোনো গাছপালা নড়ে না, হাওয়াই নেই একদম। তো সকাল সকাল কি খেজুর খাবে চলে আসো। খেজুর করা তো অনেকদিন হয়ে গেছে, মনে ছিল না জানো তো, আমার মনে থাকে না কিছু রাখলে ঘরে, এটাই সমস্যা।
তো যাবো বাপের বাড়ি, ভালো লাগছে। ভাবছি এখন আর আসবো না, এখানে থাকবো বেশ ওখানে অনেকদিন, তারপরে ভাবা যাবে। আর আসবো মাঝে সাঝে আসবো। তো দেখা যাক কতদিন থাকা যায়, তোমরা অবশ্যই জানতে পারবে কতদিন থাকি না থাকি সবটাই। যাক এবার একটু হাওয়া দিচ্ছে, চলো আমি একটু খেয়ে নিই, পরে কথা হচ্ছে আবার। কতটুকু ঘুমাইছো তুমি? একটুখানি, এইটুখানি ঘুমিয়েছো? হ্যাঁ হ্যাঁ বাবা, আমি তো চলে যাচ্ছি নানি বাড়ি, নানি বাড়ি চলে যাচ্ছি তো, আর আসবো না বাড়ি, আর আসবো না বাড়ি। তো বন্ধুরা দেখো আমি এখানে বসেছিলাম, তো একটা জিনিস দেখলাম, তো দেখতে পাচ্ছি না এখন আর, একদম মানে দেখতে দেখতে নিমিষে যেন কোথায় চলে গেল বুঝতে পারছি না। এই basbagan আমি এখানে বসে ফোন দেখছিলাম, তো দেখি বাঁশ গাছের উপরে সাপ উঠেছে, মানে অনেক থেকে অনেক দূর অনেকক্ষণ থেকে হুটোপাটা হচ্ছে। তো আমি পরে কিছুক্ষণ পরে খেয়াল করে দেখি লেজ, লেজটা টের পেলাম, তো তারপরে আর দেখতে পাইনি, কিচ্ছু দেখতে পাচ্ছি না আর এখন। জানি না কোথাও ঘাপটি মেরে আছে না চলে গেছে, বুঝতে পারছি না কি অবস্থা বলতো। basbagan এ মানে বাঁশ গাছে কিভাবে উঠলো। তো যাই হোক আমি চলে যাব, আজকে যাব না, কাল বা পরশু যাব। তো অবশ্যই তোমরা জানতে পারবে। ভেবো না যে আমি অনেকদিন যাচ্ছি মানে কোনো কিছু হয়েছে রাগারাগি করে চলে যাচ্ছি, রাগ করে চলেই যাচ্ছি বাপের বাড়ি, তো এরকম কিছুই না। এমনি তো এমনি যাই, তারপরে অনেকদিন থাকি, আর এবারটা ভাবছি আরো বেশি দিন থাকবো, এখন বাড়িতে আসবো না হুটহাট করে, তো সেটাই। তো এটা ভেবো না কেউ রাগ করে চলে যাচ্ছি আমি বাপের বাড়ি। হ্যাঁ বাবা, বাবা তুমি যাবা আমার সঙ্গে? তুমি যাবা আমার সঙ্গে? তুমি basbagan এর তলায় যাবা না, হ্যাঁ? ওখানে জিজু আছে বাবা, যাবা না তো? যাবা না, ওখানে জিজু আছে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। পরে এখন একটা নিয়ে একটু খেলতে হবে, ঘুরতে হবে, পাড়ায় যেতে হবে, পাড়ায় না গেলে হয় না এর। তো পরে আবার কথা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফেজ। তো চলো, আল্লাহ হাফেজ।